বর্তমানে আমার এখানে একশো চল্লিশটা হাঁস আছে, প্রত্যেক দিন আমার একশো দশটা পনেরো টাকা ডিম হয়। এই ডিমের আমি হচ্ছে বাচ্চা ফোটাই, আমার প্রত্যেক দিন হলো আশি থেকে নব্বইটা বাচ্চা ওঠে। আশি নব্বইটা বাচ্চার দাম নিম্ন হলো আট থেকে নয় হাজার টাকা দাম। আমার খাদ্য খাই মাত্র এক হাজার টাকা খাদ্য খাই। কারেন্ট বিল দিয়ে হাবি জাবি দিয়ে আমার মাসে প্রত্যেক মাসে পঁয়ত্রিশ হাজার ব্যয় হয়। আর আমার এখানে ইনকাম আসে দেখো আপনার যদি আমার যদি চব্বিশশো যদি বাচ্চা আছে নিম্ন মানে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার দাম। আমার এখানে খরচ হয়ে যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হয়। লাভ আপনার দেখো হিসাব আপনার এক লাখ আশি হাজার, এক লাখ নব্বই হাজার, দুই লাখও লাভ হয় মাঝে মাঝে হয়। বিল লাগে না, শুকনো অবস্থায় পুষলে খুবই ভালো উন্নত ওজন হয় আর খুব গ্রোথ আসে। এটা আপনার পানিতে যাবে না। তারপর আপনার খাল বিলে যে আপনি নিয়ে যাবেন চড়াবেন এটা নামবে না, কেন এর অনেক ওজন হয়। একটা হাঁস চার পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়। আমি তিনবার জমি কিনেছি, আবার মেয়েদের বিয়ে দিয়েছি, পাশে জমি কিনেছি।
দামের কারণে টাকা গাছে ধরে।
আসসালামু আলাইকুম। সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশের পক্ষে অভিনন্দন ও শুভেচ্ছা। সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশ কৃষির একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। কৃষির নতুন পথ চলা চ্যানেলের উদ্দেশ্য কৃষিকে আধুনিক ও লাভজনক করে তোলা, বেকারত্ব ঘোচানোর নতুন পথ সৃষ্টি করা, চাষাবাদের নতুন দিগন্ত। সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশ চ্যানেলটি আশা রাখি আপনার উপকারে আসবে। একশো সাতচল্লিশটি হাঁস আর অদম্য স্বপ্ন, এই দিয়েই শুরু হয়েছিল রহিদুলের পথ চলা। তার পেছনে বড় কোনো পুঁজি ছিল না, ছিল কেবল পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস নিজের উপর, মাটির উপর। আজ সে শুধু হাসি পালন করছেন না, সে হাসছেন নিজের জীবনের প্রতিটি মুহূর্তে। নিজের ঘর সাজিয়েছেন, জমি কিনেছেন, সন্তানদের মুখে হাসি ফুটিয়েছেন। এইটাই তো প্রকৃত সফলতা। শুধু রহিদুল নয়, হতে পারেন আপনিও। চলুন এখন জানা যাক রহিদুল ইসলামের জীবন বিপ্লবের কথা। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। রহিদুল ইসলাম একজন সাইকেল মিস্ত্রি। দীর্ঘ পাঁচ বছর যাবৎ বেইজিং জাতের হাঁস লালন পালন করছেন তিনি। একশো চল্লিশটি বেইজিং হাঁস পালন করে মাসে এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে এক লক্ষ আশি হাজার টাকা লাভ করেন। প্রিয় দর্শক, বিষয়টি শুনতে অস্বাভাবিক মনে হলেও খামারি রহিদুল ইসলামের নিজ মুখ থেকেই জেনে নিন এই সত্য কথাটি। তার আগে সংক্ষিপ্ত আকারে জেনে নিই রহিদুল ইসলামের জীবন বিপ্লবের গল্প।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম। দেশে বিদেশে প্রবাসী ভাইদের আসসালামু আলাইকুম।
আমার যে আমি প্রথম যে চালু ছিলাম হচ্ছে সাইকেল মিস্ত্রি, প্রথম সর্বপ্রথম সাইকেল মিস্ত্রির পাশাপাশি আপনার আমি এসে খামারে ব্রয়লার কিছু একটু একটু কাটা দুয়েক মতন জমি পেয়েছি, এই ঘরটা তৈরি করি। ওই সময় অনেক টাকার অনেক দাম মূল্য, দুই কাটা জমি বেচছিলাম মানে আপনার ষোলো হাজার টাকা দিয়ে বেশি আমি এই ঘর করি। ঘর করার পরে ব্রয়লার চাষ করতাম, দুই থেকে তিন হাজার পর্যন্ত ব্রয়লার চাষ করেছি, মিশরি পাকিস্তানি মুরগি চাষ করেছি। এতে দেখলাম অনেক লস, এতে লাভ করতে পারতাম না, হেভি লস হতো, বাজার ঠিক মতন নিয়ন্ত্রণ থাকতো থাকতো না ঠিক মতন। এই চিন্তা ভাবনা করে আপনার একটু একশো হয়েছে ক্যাম্বেল হাঁস নিয়েছিলাম। ক্যাম্বেল হাঁস নেওয়ার পরে দেখলাম এই হাঁসটা চড়াতে হয়, পানিতে খাল বিল লাগে, অনেক খাটাখাটনি হয়, এটাও আমার পছন্দ হলো না। নাহার পরে আপনার এই হাঁস আমি ছিয়ানব্বইটা যে বেলজাইম যে হাঁসের বাচ্চা নিয়ে আমি এই হাঁস পালন করি। পালন করার পরে দেখলাম এটা পুরা রাজহাঁসের মতন ঠেকলো। রাজহাঁসের মতন হওয়ার মধ্যে মানুষ দেখছে, এইসব অনেক এলাকার লোক আসছে, বাইরের লোক আসছে, এলাকার লোক সবাই দেখছে কি এটা রাজহাঁসের বাচ্চা। আমি বললাম এটা রাজহাঁস না, এটা একটা নতুন জাতীয় হাঁস এসছে, যে পিকিমিস্টার থার্টি যে তেরো হাঁসের বাচ্চা চাইনা এখানে। দিয়ে হাঁসটা দেখলাম রাখার পরে আমি কিছু পঁচানব্বইটা মতন রেখে দেখলাম এটা প্রচুর ডিম। দিয়ে ডিম কি করি, একটা ছোটো একটা ইনকিউবেটর মেশিন নিলাম, নিয়ে বাচ্চা ফোটালাম, ফোটার পর দেখছি প্রচুর চাহিদা। দিয়ে কিছু আমি এক বাইরে হন এক ভাইকে ভিডিও ছাড়লাম, ইউটিউব ছাড়লাম, এটা চট্টগ্রামে এক ভাই আসছিল। দিয়ে আসার পরে ভিডিও ছাড়ার পর দেখছি এত বেচে কিনা, প্রচুর চাহিদা। এটা দেখছি আপনার ব্রয়লার ছাড়া অনেক ভালো, তিরিশ থেকে পঁয়ত্রিশ মতো ওজন হয়, দুই থেকে আড়াই কেজি ওজন এই হাঁসের, যদি ব্রয়লার খাওয়ান যায়, আর মাংস খুব সুস্বাদু। দিয়ে চিন্তা ভাবনা করলাম ঠিক আছে হাঁস আস্তে আস্তে আমি বেশি বাড়াবো। দিয়ে জায়গাটা সুন্দর করলাম, করার পর ঘিরলাম, ঘিরে আপনার এই হাঁসটা পালন করছি চার থেকে পাঁচ বছর আগে লকডাউনে শুরু করেছি। দিয়ে এই হাঁসের মাংস খুব সুস্বাদু, খুব চাহিদা। দিয়ে আমি চিন্তা ভাবনা করলাম, দিয়ে আমার কিছু ঋণ ইসলাম, অনেক ঋণ ইসলাম, আপনার ব্রয়লার চাষ করতে যে অনেক টাকা লস খাইছি। দিয়ে তারপর আমি ওই টাকা কোন কিছু শোধ করলাম, করার পরে এই কিছু একটু প্যারেন্টস মেলা করি তৈরি করছি এখন নতুন করে আবার শুরু করছি।
মেহেরপুর জেলার নয় নম্বর ওয়ার্ডের গাংনী থানার বাসিন্দা জমি বিক্রি করে শুরু করেন ব্রয়লার মুরগির খামার। খামারে সুবিধা হয়নি তার। এরপর তার খামারে নিয়ে আসেন একশোটি ক্যাম্বেল হাঁস। খাটনি বেশি, নানা সুবিধা অসুবিধার সম্মুখীন হন তিনি। এরপর খামারে নিয়ে আসেন মাত্র ছিয়ানব্বইটি বেলজাইম হাঁস। শুরু হয় তার পথ চলা। ওহিদুল ইসলাম সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশের দর্শকদের বললেন হাঁস পালনের বাকি গল্পগুলো।
একটু একশো হয়েছে ক্যাম্বেল হাঁস নিয়েছিলাম। ক্যাম্বেল হাঁস নেওয়ার পরে দেখলাম এই হাঁসটা চড়াতে হয়, পানিতে খাল বিল লাগে, অনেক খাটাখাটনি হয়, এটাও আমার পছন্দ হলো না। নাহার পরে আপনার এই হাঁস আমি ছিয়ানব্বইটা যে বেলজাইম যে হাঁসের বাচ্চা নিয়ে আমি এই হাঁস পালন করি। পালন করার পরে দেখলাম এটা পুরা রাজহাঁসের মতন ঠেকলো। রাজহাঁসের মতন হওয়ার মধ্যে মানুষ দেখছে, এইসব অনেক এলাকার লোক আসছে, বাইরের লোক আসছে, এলাকার লোক সবাই দেখছে কি এটা রাজহাঁসের বাচ্চা। আমি বললাম এটা রাজহাঁস না, এটা একটা নতুন জাতীয় হাঁস এসছে, যে পিকিমিস্টার থার্টি যে তেরো হাঁসের বাচ্চা চাইনা এখানে।
দিয়ে হাঁসটা দেখলাম আমি রাখার পরে আমি কিছু পঁচানব্বইটা মতন রেখে দেখলাম এটা প্রচুর ডিম। দিয়ে ডিম কি করি, একটা ছোটো একটা ইনকিউবেটর মেশিন নিলাম, নিয়ে বাচ্চা ফোটালাম, ফোটার পর দেখছি প্রচুর চাহিদা। দিয়ে কিছু আমি এক বাইরে হন এক ভাইকে ভিডিও ছাড়লাম, ইউটিউব ছাড়লাম, এটা চট্টগ্রামে এক ভাই আসছিল। দিয়ে আসার পরে ভিডিও ছাড়ার পর দেখছি এত বেচে কিনা, প্রচুর চাহিদা। এটা দেখছি আপনার ব্রয়লার ছাড়া অনেক ভালো, তিরিশ থেকে পঁয়ত্রিশ মতো ওজন হয়, দুই থেকে আড়াই কেজি ওজন এই হাঁসের, যদি ব্রয়লার খাওয়ান যায়। আর মাংস খুব সুস্বাদু। দিয়ে চিন্তা ভাবনা করলাম ঠিক আছে হাঁস আস্তে আস্তে আমি বেশি বাড়াবো। দিয়ে জায়গাটা সুন্দর করলাম, করার পর ঘিরলাম, ঘিরে আপনার এই হাঁসটা পালন করছি চার থেকে পাঁচ বছর আগে লকডাউনে শুরু করেছি। দিয়ে এই হাঁসের মাংস খুব সুস্বাদু, খুব চাহিদা। দিয়ে আমি চিন্তা ভাবনা করলাম, দিয়ে আমার কিছু ঋণ ইসলাম, অনেক ঋণ ইসলাম, আপনার ব্রয়লার চাষ করতে যে অনেক টাকা লস খাইছি। দিয়ে তারপর আমি ওই টাকা কোন কিছু শোধ করলাম, করার পরে এই কিছু একটু প্যারেন্টস মেলা করি তৈরি করছি, এখন নতুন করে আবার শুরু করছি।
এই খামারে বর্তমান লাভ ক্ষতির হিসেব তুলে ধরলেন রহিদুল।
ডিম আপনার এখন বর্তমানে আমার এখানে একশো চল্লিশটা হাঁস আছে, প্রত্যেক দিন আমার একশো দশটা পনেরো টাকা ডিম হয়। এই ডিমের আমি হচ্ছে বাচ্চা ফোটাই, আমার প্রত্যেক দিন হলো আশি থেকে নব্বইটা বাচ্চা ওঠে। আশি নব্বইটা বাচ্চার দাম নিম্ন হলো আট থেকে নয় হাজার টাকা দাম। আমার খাদ্য খাই মাত্র এক হাজার টাকা খাদ্য খাই, কারেন্ট বিল দিয়ে হাবি জাবি দিয়ে আমার মাসে প্রত্যেক মাসে পঁয়ত্রিশ হাজার ব্যয় হয়। আর আমার এখানে ইনকাম আসে দেখো আপনার যদি আমার যদি চব্বিশশো যদি বাচ্চা আছে নিম্ন মানে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার দাম। আমার এখানে খরচ হয়ে যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হয়। লাভ আপনার দেখো হিসাব আপনার এক লাখ আশি হাজার, এক লাখ নব্বই হাজার, দুই লাখও লাভ হয় মাঝে মাঝে হয়। এটা বাচ্চা আপনার ওটার উপর নির্ভর, বাচ্চা সবসময় ধরেন আবহাওয়ার উপর নির্ভর, ঠিক আছে। যদি নব্বই পার্সেন্ট যদি বাচ্চা আসে এখানে মাসে দুই লাখ থাকবে খরচ বাদ দিয়ে। যদি আশি পার্সেন্ট আসলে দেখলাম মাসে আপনার এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা লাভ থাকবে। এটা আপনার বাচ্চা ওটার উপর নির্ভর। তারপর বাচ্চার প্রচুর চাহিদা, মানে আমি বাচ্চা দিতে পারছি নি। দিয়ে এই যে হাঁসটা দেখছেন, আমি এই হাঁসটা পুরো প্যারেন্টস তৈরি করেছি। আর এই হাঁসটা একমাত্র যদি ব্রয়লার খাওয়ানো যায় আপনার পঁয়তাল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন আসবে। আমি বারবার যেটা বলতে চাই, আপনারা ব্রয়লার চাষ না করে সোনালি চাষ না করে এই হাঁসটা চাষ করলে মানে অনেক লাভ, অনেক গুরুত্ব আসে, তাড়াতাড়ি গুরুত্ব আসে। আর এই মার্কেটটা বর্তমানে এখন আস্তে আস্তে মার্কেট হয়ে যাচ্ছে, মার্কেট ছিল না আগে, এখন পুরো মার্কেট হয়ে যাচ্ছে। এই হাঁসের চাহিদাটা খুবই ভালো।
পরিবারের সন্তানদের নিয়েই পরিচালনা করে থাকেন এই খামারটি। তবে রোগবালাই সম্পর্কে রহিদুল বলেন,
ভাই আমি নিজে ট্রিটমেন্ট করি, কি যাক ভালো প্রশ্ন করেছেন। এই হাঁসের আপনার আমি নিজে ভ্যাকসিন ব্যবহার করিনি, নিজে আমার অভিজ্ঞ রোগী নাই ভাই। আমি যেখানে তিনশো হাঁসের বাচ্চা রেখেছি, আল্লাহর মতো আমার একটা বাচ্চা নষ্ট হয়নি ভাই, কোনো হাঁসের বাচ্চা নষ্ট হয় না। কেন আমি নিজে ট্রিটমেন্ট ভালো জানি ভাই। আমি ট্রিটমেন্ট দিই আপনার এসে ছোটোবেলায় আপনার দেখা গেল আপনার বিভিন্ন ওষুধ আছে, ভিটামিন আছে, থাইমিন আছে, বিভিন্ন ওষুধ আছে ভাই। ওষুধের নাম করবো, অনেক ওষুধের নাম, ঠিক আছে। যেমন আবহাওয়ার উপরে সেভাবে ওষুধ দেওয়া লাগে। এটা আপনার দেখা গেলো বোর্ডিংয়ে আপনার ওষুধ দিলাম, দেওয়ার পরে তিন দিন বোর্ডিংয়ে ওষুধ দেওয়ার পরে নাইসিভিট আছে, আপনার হচ্ছে থাইমিন আছে, ভিটামিন আছে, এগুলো ব্যবহার করলে আপনার আল্লাহর রহমতে হাঁসের কোনো রোগ হয় না।
ডাক্তারের সমালোচনাও করলেন তিনি।
না, আমি ডাক্তারের কোনো ডাক্তারের পরামর্শ করিনি, আমি যাইও নি যেখানে, যেটা সত্যটা বলছি, আমি নিজে ট্রিটমেন্ট করি ভাই, নিজে আমি ভালো জানি।
নিজে যখন ব্রয়লারে জগতে ছিলাম, বিশ বাইশ বছর ব্রয়লার ছিলাম, আমি পুরো ওই ব্রয়লার হ্যাঁ আমার এই শিক্ষা হয়ে গেছে। আর আমি যেটুকু জানবো ভাই, ডাক্তারের সেটুকু জানবে না ভাই। কখন কোন আবহাওয়া কোনটা ওষুধ দেওয়া লাগবে এটা ডাক্তার বলতে পারবে না ভাই। ওরা অনেক রকম ওষুধ লাগাই দেন, রেখে দেবে, কোনটাই ভালো ঠিক নাই, মরেও যেতে পারে ভাই। আমি সেইভাবে ট্রিটমেন্ট করি ভাই, আল্লাহর মধ্যে আমার হাঁসের কোনো ক্ষতি হয় না।
খাল বিল নদী নালার প্রয়োজন নেই, পানিরও প্রয়োজন নেই, বন্দি অবস্থায় পালন করা যায় এই হাঁসগুলো।
ঘর লাগবেই ভাই, ঘর না থাকলে হাঁস রাখবেন কোথায় ভাই? ঘর আপনার এখানে যে যেমন হাঁস পুষবেন, সে একটা হাঁসে আপনার তিন ফিট জায়গা লাগে। যে যে কয়টা হাঁস পুষবেন সেইভাবে আপনার হাঁসের একটা হাঁসে তিন ফিট করে জায়গা করে স্কোয়ার করে সেইভাবে আপনার হাঁসের ঘর করা লাগবে ভাই। মানে এই হাঁসটা অনেক মোটা হয়, অনেক বড় লম্বা হয়, তো তিন ফিট করে জায়গা লাগে একটা হাঁসের। এটা একমাত্র ভাই, এরা ফ্যান লাগে না, কোনো গরম কোনো কিছু ক্ষতি ক্ষতি হয় না। এরা আবহাওয়ার সাথে মিলে গেছে ভাই, পুরো বাংলাদেশের আবহাওয়ার সাথে মিলে গেছে, এরা কিছুই লাগে না ভাই, খালি একটা বাল্ব দিলে যথেষ্ট আপনার। হ্যাঁ, গোসলে আপনার এটা পানি লাগে না, হালকা হাউস করে ছোট্ট জায়গা করে যদি পানিতে দেওয়া যায়, পানিটা খাইলো গা মা ধুইলো, ঠিক আছে, সবসময় এটা পানিতে থাকে না। আপনার দেখছেন আমার সরাসরি আমার এসছেন, আপনারা দেখছেন এরা পানিতে থাকে না, হালকা পানি হলে খাওয়া দাওয়া করলো, গা মা ধুলো, সাদা জিনিস, ঠিক আছে, ভালো লাগবে দেখ। আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, নয় নম্বর ওয়ার্ড, আপনার থানার পাশে আমার বাসা। আমার mobile number zero one nine দুইশো বাষট্টি তিনশো বাষট্টি একত্রিশ।
নিজের সচ্ছলতার কথা তুলে ধরেন এই খামারি। তিনি জানান, তিন তিনটি বার জমি কিনেছেন, মেয়েও বিয়ে দিয়েছেন।
আমি তিনবার জমি কিনেছি, আবার মেয়েদের বিয়ে দিয়েছি, পাশে জমি কিনেছি। আমি এই হাঁস পালন করে আমি তিনবার জমি কিনেছি। এটা ওই সময় আপনার আপনার হচ্ছে চার লাখ টাকা শতক, তিন লাখ টাকা শতক এবার জমি কেনা হয়েছে। এগুলির উপরে নির্ভর করেছি, আর এইভাবে সংসার চালিয়ে যাচ্ছে। আর আমি কোনো মানে দিন আসলে অনেক দিন শোধ করেছি, ব্রয়লার অনেক বিশ বাইশ লক্ষ টাকা দিন আসলাম ভাই, সে দিন আরও শোধ করেছি।
রহিদুল জানালেন, পুরো বাংলাদেশে তিনি এখন হাঁসের বাচ্চা সাপ্লাই দিতে পারবেন।
এরা ডিম আমি নিজে ইনকিউবেটর মেশিন আছে, আমি মেশিন নিয়ে এসেছি, ওই মেশিনে বাচ্চা ফোটাই দিই। যে কোনো বাংলাদেশে ফোনের মাধ্যমে আমি বাচ্চা সেল দিই, ট্রেনের মাধ্যমে, বাসের মাধ্যমে, এভাবে বাচ্চা আমি সেল দিই। পুরা বাংলাদেশ পুরা বাচ্চা আমি সেল দিই। প্রচুর চাহিদা, একমাত্র চাহিদা মাংস। মাংস এত সুস্বাদু, মানে খুবই স্বাদ। আর বর্তমানে ব্রয়লার চাষ না করি এই হাঁসটা চাষ করতে পারলে মানে খুবই লাভ দেখা যায়। এই বাচ্চা আমি এসে মোবাইল নাম্বার দেওয়া আছে সব জায়গায়, পুরো আমি বাচ্চা সেল দিই, বুঝছেন। এরা ফোন করে, সেইভাবে ফোনের মাধ্যমে, বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায় আমি মাল সাপ্লাই দিই ভাই। প্রতি মাসে আমার বর্তমানে চব্বিশশো বাচ্চা বেড়াই এই হাঁসের ওপর দিয়ে, একশো চল্লিশটা হাঁসের উপর দিয়ে আমার হচ্ছে প্রত্যেক মাসে চব্বিশশো বাচ্চা আমি সেল দিই। চব্বিশটা বা চব্বিশশো বাচ্চার দাম আপনার দুই লক্ষ চল্লিশ হাজার দাম। এখানে কিছু খরচ আছে, মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে, কারেন্ট বিল দিয়ে, খাবার দিয়ে, এইটা বাইরে দিয়ে যা থাকে এই লাভ দেখে যায় ভাই।
হ্যাঁ, এখানে আপনার একশো বাইশটা থেকে পঁচিশটা মতো আপনার নারী হাঁস আছে আর পনেরোটা মতো আপনার পুরুষ আছে। এই হাঁসের ডিমগুন দিয়ে আমি মেশিনে ঢোকাই, দিয়ে এই এই ডিমের মেশিনে বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা সেল দিই পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায়। ভাই আমার বর্তমানে মেশিনটা ভালো, আপনার বলবো কি ঠিক আছে, মেশিন আমার নব্বই পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বাচ্চা আসে ভাই, মেশিনটা খুবই ভালো ভাই। এর আগে যে মেশিন কিনছিলাম অনেক মেশিনে লস খাইছি, বাচ্চা ঠিক মতো উঠতো না, আর এই মেশিনে খুব বাচ্চা ওঠে ভাই, আশি থেকে নব্বই পার্সেন্ট বাচ্চা আসে আমার মেশিনে। ভাই এটা বেলজিয়াম হাঁসের সাথে বলবো কি, বেলজিয়াম হাঁসের কোনো হাঁসই পারবে না, মুরগিও পারবে না, দেশি হাঁসও পারবে না, আপনার যে বেল এই আপনার ক্যাম্বেল হাঁস আছে এটাও পারবে না ভাই। এটা অতিরিক্ত ডিম দেয় ভাই, একমাত্র সঠিক খাবার খাওয়াইলে ডিম সঠিক আসবে। আর মাংস নিয়ে খুব ওজন আসে ভাই, খুব গুরুত্ব আসে, পুরো ব্রয়লার।
প্রিয় দর্শক, নতুন খামারিদের জন্য সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিবেন ওহিদুল। আপনি যদি খামার করে নিজেকে রহিদুলের মতো গড়ে তুলতে চান, তাহলে জেনে নিন রহিদুলের ঠিকানা ও মোবাইল নাম্বার।
যারা যে ভাইরা খামারে যদি করতে চায় আমার সাথে যোগাযোগ করবে, যার ট্রিটমেন্ট আছে সবসময় আমি ট্রিটমেন্টটা তাদের করবো, ঠিক আছে, তাদের পাশে সবসময় আমি থাকবো ভাই। তাদের খেয়াল আমি এসে আমি যেখানে বাচ্চা দিই তাদের বলি ভাই আপনি এসে হাঁসের খাদ্য খাওয়াবেন, পানি দেবেন, যা ট্রিটমেন্ট আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমার ইমো আছে নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, পুরো ট্রিটমেন্ট আমি করবো ভাই। আপনি যে কোনো কোনো জায়গায় বাচ্চা নেন, আমার কাছে না নেওয়ার দরকার নাই, যে কোনো জায়গায় নেন, আমি সেই ট্রিটমেন্টটা আপনি আমার কাছে সরাসরি ট্রিটমেন্টটা করবেন, আমি সেই ট্রিটমেন্ট সেইভাবে করবো, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না।
দেশে বিদেশে যারা চাকরির পেছনে ছুটছেন তাদের উদ্দেশ্যে এই খামারি বললেন একটু ভিন্ন রকম কথা।
দিয়ে আমি দেশে বিদেশের ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি এই আট লাখ দশ লাখ টাকা দিয়ে যদি বিদেশে যদি কোনো ভাইরা না যেয়ে যদি একশো দুইশো যদি পঞ্চাশটা যদি হাঁস পালন করে, মানে বিদেশে ছাড়া অনেক ভালো, অনেক ভালো, তার মানে অনেক লাভ। একটা বাচ্চা দেখা গেল বিক্রয় হয় একশো দশ থেকে বিশ টাকা পর্যন্ত। আবার যদি কোনো ভাই যদি মাংস তৈরি করে, যদি ব্রয়লার খাদ্য খাওয়ায়, আপনার এক মাসের ভেতরে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভেতরে যদি ব্রয়লার খাওয়ানো যায়, তিন ছয় কেজি যদি ব্রয়লার খাওয়া যায়, নিম্ন আপনার সাড়ে তিন কেজি হাঁসের ওজন হবে। এত গুরুত্ব আসে আর এত ওজন আসে, খুবই ওজন। আপনার বিশ দিনে আসবে আপনার এক কেজি দুইশো গ্রাম ওজন, পঁচিশ দিনে আসবে দেড় কেজি।
দর্শক, আর বিদেশ নয়, দেশেই বেকারত্ব ঘোচানো সম্ভব। চাকরির পেছনে না ঘুরে জীবনের নিয়ন্ত্রণ নিজ হাতেই তুলে নিন। হাঁসের ডানায় ভর করে বদলে ফেলুন নিজের ভবিষ্যৎ। এই গল্পটা শুধু রহিদুলের না, এটা আপনার, আমার, আমাদের সবার গল্প হতে পারে। তাই ভিডিওটা দেখে রেখে দিবেন না, ছড়িয়ে দিন। হয়তো কেউ এই গল্প দেখে জীবনের পথ খুঁজে পাবে আর একদিন বলবে, আমিও শুরু করেছিলাম একশো চল্লিশটি হাঁস দিয়ে।
এগুলির উপরে নির্ভর করেছে।
আজকের এই পর্বে আমরা জেনেছি কৃষি খামার কিভাবে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রান্তিক কৃষক থেকে শুরু করে আগ্রহী নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া বাস্তবভিত্তিক, সহজবোধ্য ও কার্যকর তথ্য দেয়া এই চ্যানেলের লক্ষ্য। এই চ্যানেলটা ঠিক তেমনই মাটির কাছাকাছি, মানুষের খুব কাছে। যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় এই যাত্রা, তাহলে একটা লাইক দিয়ে জানিয়ে দিন আপনিও আছেন আমাদের পাশে। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আবার আসব নতুন আলো, নতুন ঘ্রাণ আর নতুন স্বপ্ন নিয়ে প্রতি সপ্তাহে। এই পথ একা হাঁটার না, আমরা হাঁটব একসাথে মাটির হাত ধরে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।